অতিবৃষ্টির জন্য কাঁচা রাস্তায় কাদা। 2 নং বীরশ্রী ইউনিয়নের বড়ইতল থেকে 9 নং কাজলশাহ ইউনিয়নের সড়কের বাজার রাস্তার মধ্যে 3 কিলোমিটার কাঁচা রয়েছে। এই কয়েকটি এলাকায় কয়েক শত শিক্ষার্থী রয়েছে। রাস্তা কাদার জন্য শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে না।
আমাদের এই রাস্তার করুণ দৃশ্য আপনারা সবাই দেখবেন। ফ্যাসিস্ট সরকার এই রাস্তাটা খনন করে দীর্ঘ প্রায় 4 বছর যাবৎ এইভাবে রেখেছিল। গ্রামের উদ্যোগে ঘরে ঘরে চাঁদা আদায় করে মেহনতি মানুষের, গরিব দুঃখী এবং বিধবা মানুষের কাছ থেকে চাঁদা আদায় করে এই রাস্তাটা আমরা কাজ করেছি। তাই এই রাস্তাটার কাদা এখনও আমরা সরাইতে পারছি না। এই এলাকায় প্রায় দুই তিনটা গ্রামের মানুষ চলাফেরা করে এবং ছেলেমেয়েরা স্কুলে যাওয়া আসা করতে পারে না। যাওয়া আসা করতে হলে কাপড় দুইবার তাদের ব্যবহার করতে হয়। এই রাস্তার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি এবং আপনারা উপরে মহল থেকে মানে আমরা আবেদন করছি, আপনার দৃষ্টিতে আমাদের এই রাস্তাটা আপনারা দেখবেন এবং আমাদের কথা চিন্তা ভাবনা করবেন।
টল টু সড়কর বাজার রাস্তাত খাড়া আছি আমরা। যে রাস্তাটা দীর্ঘদিন থাকি আমরা এই অঞ্চলের মানুষের দাবি, এটা জকিগঞ্জ এবং কানাইঘাটের মধ্যবর্তী স্থানের সংযোগ, একমাত্র সংযোগ রাস্তা, মধ্যবর্তী স্থানও আর কোনো সংযোগ রাস্তা নাই। এই রাস্তাটা দীর্ঘদিন থাকি মানুষের দাবি যে রাস্তাটা কাজ করার লাগি। আমরা এই কাজটা দীর্ঘদিন থাকি আটকি রইছে। আমরা বহু চেষ্টার বাদেও এটার কোনো কাজ করাইতাম পারি না। এতদিন তো ঠিকাদার অকলর একটা কথা আছিল যে এখানে মাটি নাই, এখন তো আমরা নিজ উদ্যোগে মাটি ভরাউটর কাজ সম্পন্ন করছি, কিন্তু পিছর কাজটা কোনো সুরতেও রিটেন্ডার করা, টেন্ডার ক্যান্সেল হওয়ার পর থাকি রিটেন্ডার করা নিয়ে কোনো ব্যবস্থা করা যার না। আমরা সংশ্লিষ্ট অকলর কাছে দাবি জানাইয়ার যে কোনো মূল্যে আমরা এই রাস্তাটা সম্পর্কে গেছে, শুধু আপনার পিচটা বাকি রইছে। ও কাজটা, অল্প কাজটার লাগি এই এলাকার মানুষ দীর্ঘ কয়েক গ্রাম, এইখানে দীর্ঘ কয়েক বছর থাকি এই বিশেষ কয়েক গ্রামের মানুষ খুব কষ্টর মাঝে আছইন। আজকে পেকর কারণে রাস্তা চলাফেরা করা অসম্ভব হয়ে গেছে মানুষের লাগি, রুগী তো দূরের কথা, বালা মানুষও চলাফেরা করা সম্ভব নায়। এর কারণে আমরা দাবি জানাইয়ার এলাকাবাসীর পক্ষ থাকি যাতে এই রাস্তাটা অতি অল্প সময়ের ভিতরে এই রাস্তাটা রিটেন্ডার করিয়া এটার কাজ সম্পূর্ণ।
এই মুহূর্তে আমি আছি বড়ইতল টু সড়ক বাজার যে রাস্তা গেছে, এই রাস্তার মধ্যখানে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উন্নয়ন হলেও এই কয়েকটি গ্রামের মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয়নি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তা কিন্তু বড়ইতল টু সড়ক বাজার একমাত্র রাস্তা। এবং এই যে কয়েকটি গ্রামের যে শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু এই রাস্তা কাদার জন্য তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে না। এবং একজন মুমূর্ষু রোগীকে চিকিৎসা ক্ষেত্রে নিতে গেলেও এই রাস্তার প্রয়োজন হয়, কিন্তু এই রাস্তার জন্য একজন মানুষকে ঠিকমতো চিকিৎসাটা দেওয়া সম্ভব হচ্ছে না।